মা কালীর এই বিগ্রহটি একটি রহস্যময় বিগ্রহ, কারণ এই বিগ্রহের সামনে রক্ত বমি করে মৃত্যুবরণ করতে হয়েছিল 112 জন পাপীদের। প্রায় 1200 বছর ধরে এই মা কালীকে রক্ষা করে যাচ্ছে একজন সিংহ, যাকে আজও মাঝে মাঝে রাতের দিকে মন্দির চত্বরে ঘুরতে দেখা যায়। এই কারণেই পুরো মন্দির ভেঙে মসজিদে রূপান্তর করার পরেও মা কালীর এই বিগ্রহ সরানো তো দূর, একটিবার মাত্র টাচ করতেও পারেনি মাহমুদ বেগরা ও তার সেনারা। মাহমুদ বেগরা ছিলেন গুজরাটের সুলতান। গুজরাটের পঞ্চমহাল ডিস্ট্রিক্টে পাবাগড় পাহাড়ের চূড়ায় অবস্থিত এই মন্দিরের নাম শ্রী মহাকালী মাতাজি মন্দির। এটি ভেঙে সাদান শাহ পীর দরগা নামের এক মসজিদ বানিয়েছিল মাহমুদ বেগরা। কিন্তু যখনই এই মহাকালী বিগ্রহটি ভাঙার এবং সরানোর চেষ্টা করেছিল, তখনই 112 জন সৈন্য রক্ত বমি করে ওখানেই মারা গেছিল। এরপর কারোর আর ওই বিগ্রহ সরানোর সাহস হয়নি। তাই মসজিদ থাকা সত্ত্বেও মহাকালী বিগ্রহ ওই ভাঙা মন্দিরেই পূজিত হয়ে আসছিল। 2017 সালে ভারতের প্রধানমন্ত্রীর সহযোগিতায় ওই মসজিদ সরিয়ে নতুন করে মন্দির তৈরি করে সোনার চূড়া বসানো হয়। মন্দিরে ওঠার জন্য প্রায় 2500 সিঁড়ি আছে। এছাড়া কেবল কারের ব্যবস্থাও আছে। গুজরাট গেলে এই শক্তিশালী মহাকালী মাতাজির দর্শন অবশ্যই করে আসবেন।